বক্সনগর বিধানসভায় দুই ধর্মের ধর্মগুরুদের নিয়ে সম্প্রীতির বার্তা দিলেন বিধায়ক। একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, হিন্দু তাহার প্রাণ, মুসলিম তার নয়নমণি। কবি কাজী নজরুল ইসলামের এই অমর বাণীকে সামনে রেখে সম্প্রীতির বার্তা দিলেন বক্সনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক। বর্তমান সময়ে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা থাকা সত্ত্বেও বক্সনগরের বিধায়ক দুই ধর্মের ধর্মগুরুদের আচানক পাশে পেয়ে রাজ্যবাসীর জন্য এক উদাহরণ সৃষ্টি করেছেন। তিনি বলেন, মুসলিমদের ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে যে নিজের দেশ ও জন্মভূমিকে ভালোবাসা ইমানের একটি অঙ্গ। অপরদিকে ভগবদ্গীতাতে বলা হয়েছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ জন্মভূমি স্বর্গের চেয়েও পবিত্র। তিনি আরও বলেন, এই ভারতবর্ষে হিন্দু মুসলিম বলে কিছু নেই, আমরা সবাই ভারতীয়। আমাদের উচিত ধর্ম বর্ণ ভুলে একে অপরের পাশে দাঁড়ানো, সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখা আমাদের নৈতিক দায়িত্ব। এই সময় তিনি একটি বিশেষ উক্তি উল্লেখ করেন, "हम लोग नहीं ढूंढे कौन हिंदू कौन मुसलमान, हम लोग ढूंढे कौन परेशान।" তার এই বক্তব্য জনতার মধ্যে গভীর প্রভাব ফেলে এবং সবাই একসঙ্গে সম্প্রীতির পক্ষে স্লোগান তুলবে আশা করা যায়। বিধায়কের এই সম্প্রীতির বার্তা শুধু বক্সনগর নয়, সমগ্র রাজ্যের জন্য এক উদাহরণ হয়ে রইল। স্থানীয়দের মতে, এমন উদ্যোগ সমাজের শান্তি ও ভ্রাতৃত্ববোধকে আরও সুদৃঢ় করবে। ধর্মের নামে বিভেদের রাজনীতি ভুলে একসঙ্গে উন্নয়নের পথে হাঁটাই হবে আগামী দিনের লক্ষ্য। অপরদিকে বহির্রাজ্য আসাম থেকে আগত মুসলিম ধর্মগুরু মাওলানা বদর উদ্দিন সাহেব বলেন, ত্রিপুরা বক্সনগরে এসে তিনি হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য, সম্প্রীতি ও ভালোবাসা দেখেছেন, তা দেখে তিনি মুগ্ধ হয়ে গেছেন। আল্লাহ ও ঈশ্বর যিনি, অর্থাৎ সৃষ্টিকর্তা, তিনি এক। তিনি গোটা ভারতবাসীকে এটাই বলতে চান, আমরা কে কতটুকু হিন্দু, কে কতটুকু মুসলিম, এই দিকে না তাকিয়ে আমরা কতটুকু মানুষ, এই দিকেই তাকানো উচিত। ধর্ম ধর্মের জায়গায়, নিজ নিজ জায়গায় মসজিদে নামাজ চলবে, মন্দিরে পূজা চলবে, আমরা একে অপরকে সহযোগিতা করব, সাহায্য করব। এটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য, এটাই আমাদের ভারতবর্ষের সংবিধান। এজন্য আমাদের ভারতবর্ষের সংবিধান সর্ববৃহৎ সংবিধান। আমরা হুজুর, মাওলানা, পুরোহিত, সাধুরা যদি এক হতে পারি, আপনারা কেন হতে পারবেন না? তিনি আরও বলেন, দেশপ্রেম ইমানের একটি অঙ্গ। অপরদিকে হিন্দু ধর্মের সাধু বলেন, আমরা সবাই মানুষ, আমাদের সৃষ্টিকর্তা এক। তিনি আরও বলেন, গরিবকে রক্ষা করা সেটাই আসল ধর্ম।
আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে আমার একজন হিন্দু গুরু এবং একজন মুসলমান গুরুকে দুই হাত ধরে আমার বুকের সাথে হাতগুলো মিলাতে পেরেছি। কারণ আমি জানি, আমি একজন মুসলিম হিসাবে আমি বলবো, আমার পবিত্র কোরআনের মধ্যে আছে, ইয়া হাব্বাল ওয়াতানি মিনাল ইমান, অর্থাৎ যে দেশকে, জন্মভূমিকে ভালোবাসা, এটা একটা ইমানের অঙ্গ। তার সাথে সাথে ভগবত গীতাতেও আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ এই জন্মভূমি স্বর্গের থেকেও পবিত্র। আজকের দিনে আমি বার্তা দিতে চাই একজন জনপ্রতিনিধি হিসাবে, এই ভারতবর্ষ কিসের হিন্দু, কিসের মুসলমান, আমরা সবাই ইন্ডিয়ান। তার সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, আমাদের যে কর্মটা হবে, हम लोग ये ना ढूंढे हिंदू कौन है, हम लोग ये ना ढूंढे मुस्लिम कौन है, हम लोग ढूंढे ये इंडिया पे कौन परेशान है।
এই কথাগুলো বলবো, আমরা হিন্দু মুসলিম, ভারতবর্ষের যে পবিত্র সংবিধান, আমরা ভারতবাসী, সেটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। ধন্যবাদ।
और सबसे बड़ा नाता इंसानियत का ही होता है, बाकी किसी चीज का नहीं होता, क्योंकि इंसानियत ही सबसे बड़ी है।
हम लोग ये ना ढूंढे हिंदू कौन है, हम लोग ये ना ढूंढे मुस्लिम कौन है, हम लोग ढूंढे परेशान कौन है।
बस। परेशान कौन है।
परेशान कौन है।
मंगल के लिए दुआ चाहिए।
क्या है?